আলহামদুলিল্লাহ, আমাদের শুক্রবার দিনের ধামাকা সোল্ড। কাস্টমার চারটা গরু ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর চারটি গরু কাস্টমার ক্রয় করেছেন, শুক্রবার দিনের ধামাকা সোল্ড। তো যারা যারা এখনো গরু ক্রয় করেননি, দ্রুতই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে। আমাদের কাছে কিন্তু এখনো সুন্দর সুন্দর শাহিওয়াল এবং দেশাল গরু আছে। একটু কাস্টমারের মুখ থেকে শুনি। ভাইয়া, গরু কেনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আসলে এই ফার্মটা দেখে আমার অনেক ভালো লাগছে, আর এই জায়গায় গরু কিনে আমি স্যাটিসফাই, কারণ আমি বাজারেও গেছিলাম, তো বাজারের পরে এই জায়গায় এসে আমার মানে মনের দিক দিয়ে, মানে পছন্দের দিক দিয়ে একটা গরু পেলাম, এবং কি রিজনেবল প্রাইসে আমি নিছি গরুটা, আমি মনে করতেছি এটা।
আপনি তো
আপনারা সবাই আসেন, এই জায়গা থেকে গরু নিয়ে যান। আর আমরা গাজীপুর টঙ্গী থেকে আসছি।
যাক মাশাল্লাহ, আপনি তো গরু কিনে সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই সুন্দর চারটা গরু কিন্তু ভাইয়ারা কিনেছেন, সেই সুদূর গাজীপুর থেকে কিন্তু তারা চলে এসেছেন আমাদের শরীফ অ্যাগ্রোভেটে। তো যারা যারা আসতে চান দ্রুতই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে। আশা করছি আপনার পছন্দের মধ্যে, সাধ্যের মধ্যে সেরা গরুটাই পেয়ে যাবেন শরীফ অ্যাগ্রোভেটে।